দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার 29শে জুলাই 2024, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব দর্শক। আর এই পাশে কিন্তু একটা চমৎকার কিন্তু একটা বকনা বাছুর দেখতেছি দর্শক, বেশ সুন্দর সাইজের কিন্তু। হ্যাঁ রাব্বি, কেমন আছো তুমি? ভালো আছো না? কয়টা বাছুর আছে?
চারটা কিনলাম ভাইয়ের জন্য গোপালগঞ্জে।
চারটা কিনছো? গোপালগঞ্জ যাবে এক ভাইয়ের জন্য কিনছো। আচ্ছা, কেমন দামে কিনলা গেলা? এটা 24.5। এটা তো বকনা, নেপালি গির না? নেপালি গির জাতের এইটা। তাহলে এটা 24.5। আচ্ছা, তাহলে এটার বয়স কেমন আসবে রাব্বি? হ্যাঁ, 4 মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, তাহলে এটা 24.5। আচ্ছা, ওগুলো কত হয়েছে?
এটা 20,000,
এটা 20। এটাও একটা বকনা না? আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে? এই এটাও 20,000।
এটাও 20,000,
এটাও তো বকনা। আচ্ছা, ওইটা?
এটা 11,000।
এটা 11,000। আচ্ছা, তাহলে এই চারটে কিনছো?
হ্যাঁ কিনেছি।
আচ্ছা, তোমার গরু না আজকে?
আমার গরু আছে দুইটা দেশি,
দেশি? আচ্ছা, কই কই?
এই দেশি দুইটা গ্রাম থেকে কিনছি তো।
তাহলে এগুলাই তোমার না? আচ্ছা রাব্বি, তোমার এইটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, এটা 17। এইটা তো তোমার নানা।
না না,
আচ্ছা, এটা 17। আর ওইটা 20 পার হতে হবে। আচ্ছা, তাহলে এটা 20 পার হতে হবে। হ্যাঁ,
ভালো মানের বাছুর পাইনি আজকে।
আপনার নাতি তো একজনা কিনে দিল।
আচ্ছা দিছে, ওরা হাটে কিনে দিছে, কিন্তু আমি ভালো বাচ্চা পাইনি বাবা।
আচ্ছা, তো রাব্বি, তুমি তো সবসময় এরকম বাছুরি ব্যবসা করে থাকো, কেউ যদি এরকম আবার সহযোগিতা চায় দেওয়া যাবে। আচ্ছা, একটু নাম্বারটা দাও তো।
017 45 32
017 45, হ্যাঁ 32 56 61, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাবো একটু। চাচা, এটার দাম কত চান?
28,500 চাওয়া দাম। এটা তো বকনা। কত বলে কাস্টমার? কত বলে?
4000 কয়,
24। এই যে দর্শক 24,000 টাকা কিন্তু বলে। এটা কিন্তু একটা বকনা বাছুর শাহীওয়াল জাতের এইটা। আচ্ছা, কত হলে দেওয়া যাবে চাচা এটা?
6000 হলে দেবো না।
26। আচ্ছা, তাহলে এইটা 26,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। এটার বয়স কেমন আসবে? 2-2.5 মাস? ও কিনা মাল না? আচ্ছা ঠিক আছে। এটা কত? এটা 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 হ্যাঁ, এটা কত চান? 17,000 চাওয়া দাম। কত বলে? 14.5-15 হাজার টাকা বলে। এটা একটা বকনা বাছুর। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে বলেন তো? 15.5। এই যে 15,500 টাকা হলে কিন্তু বিক্রি হবে দর্শক। এইটা একটা বকনা বাছুর। তো দর্শক চলেন আমরা একটু ষাঁড় বাছুর করে তথ্য দিব। এই যে দর্শক এখান থেকে আমরা শুরু করব। এটা কিন্তু একটা ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? হ্যাঁ, 38। কত বলে ভাইয়া? 35 ভাঙতে বলে না? এটা একটা ষাঁড় বাছুর কিন্তু দর্শক, এটা 35 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে?
36 হলে ব্যস্ত ভাই,
এটা 36। এটা আনুমানিক বয়সটা বলবেন ভাই?
4 থেকে 5 মাস বয়স হবে।
4 থেকে 5 মাস এরকম বয়স আসবে না? আচ্ছা, তাহলে এটা 36,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা একটা ষাঁড় বাছুর এইটা। আর এইটা কত হলে দেওয়া যাবে?
35 চা ভাই, 33 হলে ব্যস্ত।
এটা 35 চাওয়া দাম, 33,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে এটা 33। আচ্ছা, এই পাশে তো দেখতেছি একটা খুব সুন্দর কিন্তু, এটা কত দাম চান ভাই?
এটাও 38 ভাই,
এটা 38। আচ্ছা, এইটা কত হলে দিবেন আপনি?
এটা 35 হলে বেচবো ভাই।
এটা 35। আচ্ছা, তাহলে আজকের বাজার কেমন ভাই?
বাজার খুব একটা ভালো নেই, খুব একটা খারাপও পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, মিডিয়াম চলতেছে। আচ্ছা আচ্ছা, এটাও আপনার তো ভাই? এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 32 হলে বেচবো।
এটা 32,000। এটাও একটা ষাঁড় বাছুর, এটা 32। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা এই পাশে একটা সাদা সাইজের দেখতেছি।
ভাইয়া ভালো আছেন না? বিক্রি করছেন ভাই আজ?
বেচা কিনা দুটো হয়েছে ভাই।
কয়টা? দুইটা। আচ্ছা, এইটার দাম কত ভাই? 33। বিক্রি করবেন কত হলে? 32। আচ্ছা, মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা ষাঁড় বাছুর। 32, এটা 32,000 টাকা হলে বিক্রি হবে। এটা ষাঁড় বাছুর কিন্তু দর্শক, খুব সুন্দর কিন্তু, চমৎকার, মাশাল্লাহ, খুব সুন্দর। আর বয়সটা যদি বলি, আর বয়স আসবে 3 থেকে 3.5 মাস এর মধ্যে বয়স আসবে। এইটা কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ও ভাই ভালো আছি তো, বাজারে তো খুব একটা ভালো হচ্ছে না।
বাজারে খুব একটা ভালো থুচ্ছে না, না? আচ্ছা,
যা টার্গেট করছে তার তো 2000 কমে বেচা লাগিচ্ছে।
কমে বেচা লাগিচ্ছে না? লস তো হচ্ছে নাকি লাভ হচ্ছে?
লস হয় সীমিত করে হয়, লাভ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ষাঁড় বাছুরটা কত হলে দিবেন ভাই?
ওটা 38 ভাই।
শাহিওয়ালের না? 35,000 টাকা হলে বিক্রি করবেন। এটা কিন্তু একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কিন্তু।
সাইবল ভাই, ওটা সাইবল।
এই যে দর্শক, এটা 35,000। আরে এটা কত হলে দিবেন ভাইয়া?
ওটা 32 হলে ভাই।
এটা 32। আচ্ছা, তাহলে এটা 32,000। আরে একবারে দুইটা দেশি অরিজিনাল।
একবারে দুটো দেশি আছে ভাই, একবারে
আচ্ছা, এই দুইটা কত হলে দিবেন ভাই? এই দুইটা 45। দুইটাই কিন্তু ষাঁড় বাছুর দর্শক, এই দুইটা 45,000 টাকা হলে বিক্রি হবে। দুইটা কিন্তু একেবারে দেশি জাতের। আচ্ছা, আর এই লালটা, লালটা এইটা 33, এটাও একটা ষাঁড় বাছুর
এক বেডে চলে আসে আমার
আপনার।
ইউটিউবার।
এইটা 33,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আপনারা শুনলেন, এইটা রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু আপনাদেরকে সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমরা। তো দর্শক, আমরা আরেকটা গরুর সম্ভবত তথ্য দিব। চাচা, এটা কত হলে দিবেন চাচা? হ্যাঁ, 40। আর টার্গেট কত? 35। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।